লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগী। আকল পৃথিবী যার পরশ লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগী। যে ফুলের সৌরভে মনতলা, যে ফুলের সৌরভে মনতলা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগে। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগের। যার হাতে আছে কাউ সার পিয়ালা, যার হাতে আছে কাউ সার পিয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যার নামে পাখি গায় কুরবে, যার প্রেমে নদী বহে কলরবে। যার নামে পাখি গায় কুরবে, যার প্রেমে নদী বহে কলরবে। উতাল সাগর দেয় উর্মি মালা, উতাল সাগর দেয় উর্মি মালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা।